আপনার কি এজ 40-এর ঊর্ধ্বে? তাহলে আপনার মেটাবলিক রেট স্লো হওয়া খুব স্বাভাবিক। কেন জানেন? একটা এজের পর থেকে তিনটে ভিটামিনের ঘাটতি কিন্তু দেখা যায়, ভিটামিন ডি, ভিটামিন B12 এবং ভিটামিন সি। ভিটামিন সি কিন্তু আমাদের কোলাজেনের বন্ডিং ঠিক রাখে। ভিটামিন সি যুক্ত খাবার কিসে পাবো? সমস্ত রকম সবুজ শাকসবজি, এছাড়া আমলকি, পেয়ারা, লেবু, আমরা সকলেই জানি এগুলোতে ভিটামিন সি পেয়ে যাব। অনেকে হয়তো জানেন না, একটি ট্যাবলেট পাওয়া যায় লিমসি। আমি বললাম বলে আবার কিনে খাবেন না। যদি আপনার এরকম হয় ইমিউনিটি খুব উইক, নিতেই পারেন, অসুবিধে কিছু নেই। দ্বিতীয় পয়েন্ট যেটা বলবো, ভিটামিন B12 কিসে কিসে পাবেন? মাছ, মাংস, ডিম, ডাল, বিভিন্ন দানা শস্যতে কিন্তু ভিটামিন B12 পেয়ে যাবেন। ভিটামিন B12 কিন্তু আমাদের স্নায়ুতন্ত্রকে উন্নত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও আমাদের স্কিন, আমাদের হেয়ার এগুলোকে সুন্দর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের শরীরের জীবন বীমা বা বীমা বলতে পারেন, সেটা হচ্ছে ভিটামিন ডি। সবচেয়ে বড়, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি মানে আপনি সব কিছুতে পিছিয়ে পড়বেন। কিসে পাবেন? সমস্ত রকম ডেয়ারি প্রোডাক্টের ভেতর আপনারা ভিটামিন ডি পেয়ে যাবেন, যেরকম দুধ, ছানা, পনির, এছাড়া মাছ, মাংস, ডিমের কুসুম, মাশরুম, এগুলোতে কিন্তু ভিটামিন ডি পেয়ে যাবেন। এবার দেখা যাচ্ছে যাদের ল্যাকটোজ ইনটলারেন্স রয়েছে তারা আমন্ড মিল্ক খেতে পারেন, সোয়া মিল্ক খেতে পারেন, টোফু কিন্তু খেতে পারেন। এছাড়াও রেগুলার সূর্যের আলোতে দাঁড়াতে কিন্তু ভুলবেন না। সূর্যের আলোর সংস্পর্শে গেলে কিন্তু আপনার শরীর ভিটামিন ডি শোষণে কিন্তু একদম স্ট্রং হয়ে উঠবে। সুতরাং ওজন কমানোর পিছনে না দৌড়ে এই ভিটামিনগুলোর ডেফিসিয়েন্সিকে ফুলফিল করুন, অটোমেটিক্যালি চ্যালেঞ্জের সাথে আপনার ওয়েট লস হবে। এরকম ইনফরমেটিভ পোস্ট পেতে অবশ্যই চোখ রাখবেন you and yours nutritionist YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। Eat healthy, stay healthy.